অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন যে জাপানের ছেলেরা কেয়ারগিভারের কাজ করতে পারবে কি না, বা তারা যদি জাপানে আসে খাইগোর ভিসায় তারা পরিবর্তন করতে পারবে কি না, বা এই ধরনের কাজ করতে পারবে কি না। তো এই বিষয়ে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক, আমি জান্নাত, Japan secret unlock চ্যানেলে আপনাদেরকে স্বাগত। জাপানে আসলে যে কোনো কাজের ক্ষেত্রে দক্ষতা দরকার হয়, ঠিক আছে? আপনার কোয়ালিফিকেশন আছে কি না সেটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। আপনি ছেলে বা মেয়ে এটা ম্যাটার করে না, ঠিক আছে? যে কোনো কাজ যে কেউ করতে পারে যদি আর সেই দক্ষতা বা যোগ্যতা থাকে। হ্যাঁ, বাংলাদেশের মতো আসলে আমরা বাঙালি তো এজন্য বাঙালিদের মতো করে চিন্তা করি, কিন্তু এখানে ওরকম কোনো ভেদাভেদ নেই। জাপানে আসলে উন্নততে সেটা সবাই জানে। তো এখানে ওরা কোন কাজ ছেলেরা করবে বা কোন কাজ মেয়েরা করবে এটা ম্যাটার করে না। আপনি কেয়ারগিভার কাজে আপনি আসতে পারবেন, সে ছেলে হোক বা মেয়ে হোক, যদি আপনার সেই কোয়ালিফিকেশন থাকে, ঠিক আছে? তো এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো যদি আপনার স্কিল থাকে বা আপনার কোয়ালিফিকেশন থাকে তাহলে আপনি সেই কাজটি করতে পারবেন, সে কেয়ারগিভার হোক বা যে কোনো কাজ, ঠিক আছে? তো এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আশা করি আপনাদের প্রশ্নটা ক্লিয়ার। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন, জাপান সম্পর্কে যে কোনো তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।